আপনার বাসায় কি বিল্ডিংয়ের 99 তলা, আপনার খুব তাড়াহুড়ো এবং অনেক পরিশ্রম, তাড়াতাড়ি আপনার 99 তলায় উঠতে হবে। আপনি খুব তাড়াতাড়ি সহিত তাড়াতাড়ি উঠতেছেন উঠতেছেন উঠতেছেন, খুব তাড়াতাড়ি আপনি বিল্ডিংয়ের 99 তলায় উঠে গেছেন। এখন উঠার পরে আপনি যখন দরজা খুলবেন তখন দেখতেছেন আপনার পকেটে কি চাবি নেই, ঠিক আছে? আপনার পকেটে কি চাবি নেই। এখন আপনার চাবি কোন জায়গায়? নিচে, নিচে গাড়িতে। আপনার মাইক্রো আছে বা প্রাইভেট কার আছে, ওইখানে গাড়িতে আপনার চাবি। তা আপনি চিন্তা করলেন না, আমি যেহেতু পরিশ্রমী মানুষ, আমি আবার নামবো, আবার চাবি আনবো। আপনি আবার তাড়াতাড়ি করে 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 নামলেন, নামার পরে দেখলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দুই বন্ধু 2 ঘন্টার দোকান থেকে আমি রফিকুল ইসলাম। আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হলাম। আপনারা আশা করি সময় থাকলে মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, আমরা অনেকেই জানি আলহামদুলিল্লাহ। কিন্তু এমন না যে শুধু সারাদিন পরিশ্রম করব আর করব আর করব, কোনো প্রপার কোনো পরিকল্পনা নাই, কোনো লক্ষ্য নাই, প্লাস আমাদের ধৈর্য রাখার প্রয়োজন আছে। যেমন আমি একটি উদাহরণ দিলে আপনারা সহজে বিষয়টি বুঝতে পারবেন। সকল উদ্যােক্তা ভাইদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় অনেকেই আছে অনেক পরিশ্রম করতেছি পরিশ্রম করতেছি করতেছি। ধরেন আপনার বাসা বিল্ডিংয়ের 99 তলায়, ঠিক আছে? আপনার বাসায় গিয়ে বিল্ডিংয়ের 99 তলা, আপনার খুব তাড়াহুড়ো এবং অনেক পরিশ্রম, তাড়াতাড়ি আপনার 99 তলায় উঠতে হবে। আপনি খুব তাড়াতাড়ি সহিত তাড়াতাড়ি উঠতেছেন উঠতেছেন উঠতেছেন, খুব তাড়াতাড়ি আপনি বিল্ডিংয়ের 99 তলায় উঠে গেছেন। এখন উঠার পরে আপনি যখন দরজা খুলবেন তখন দেখতেছেন আপনার পকেটে কি চাবি নেই, ঠিক আছে? আপনার পকেটে কি চাবি নেই। এখন আপনার চাবি কোন জায়গায়? নিচে, নিচে গাড়িতে। আপনার মাইক্রো আছে বা প্রাইভেট কার আছে, ওইখানে গাড়িতে আপনার চাবি। তা আপনি চিন্তা করলেন না, আমি যেহেতু পরিশ্রমী মানুষ, আমি আবার নামবো, আবার চাবি আনবো। আপনি আবার তাড়াতাড়ি করে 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 নামলেন, নামার পরে দেখলেন নিচে আপনার গাড়ি নেই, নিচে কি আপনার গাড়ি নেই। আপনি তো হতাশ, আপনার গাড়ি কি নিচে নেই। আপনি কি করছেন, গাড়ির লক ছাড়াই কি উঠে গেছেন। আপনার গাড়িটাকে নিচে লক ছাড়াই বা গেটের ভিতরে রাখা ছাড়াই আপনি এত তাড়াহুড়ো এত পরিশ্রমী, অধিক পরিশ্রম দেখাতে গিয়ে আপনার গাড়ির চাবি লক করতে ভুলে গেছেন, গাড়ি গেটের ভিতরে রাখতে ভুলে গেছে, আপনার গাড়িও নাই প্লাস বিল্ডিংয়ের চাবিও নাই, ঠিক আছে? তো এরকম যদি পরিস্থিতি হয় তখন আপনার কাছে কেমন লাগবে? আপনি কিন্তু অনেক পরিশ্রমী এবং অনেক পরিশ্রম করেছেন, 99 তলায় উঠেছেন অনেক তাড়াতাড়ি এবং নেমেছেন অনেক তাড়াতাড়ি, আপনি অনেক পরিশ্রমী। কিন্তু অনেক পরিশ্রমী হলে লাভ হলো কি, দিন শেষে কি আপনার ফুটা বালতি, মানে আপনার আমও গেল সালাও গেল, ঠিক আছে? তো এই বিষয়টা হলো কি, আপনি অনেক পরিশ্রমী হলে চলবে না, আপনার প্রপার প্ল্যান থাকতে হবে, ধৈর্য থাকতে হবে এবং অধিক বেশি তাড়াহুড়া করা যাবে না, ঠিক আছে? ধৈর্যের সহিত কাজ করতে হবে, ঠিক আছে? এখন আপনি অধিক পরিশ্রমী, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, ঠিক আছে, কিন্তু প্রপার প্ল্যান থাকতে হবে, ঠিক আছে? আপনার প্রপার প্ল্যান অথবা একটা স্থির লক্ষ্য থাকতে হবে। আপনার কিন্তু লক্ষ্য ছিল যে আপনি বিল্ডিংয়ের 99 তলা খুব তাড়াতাড়ি উঠে চাবিটা খুলে ঘরে ঢুকে রেস্ট নেবেন, লক্ষ্য ছিল ঠিক আছে, কিন্তু প্রপার প্ল্যানিং ছিল না। এখানে প্রপার প্ল্যানিংও লাগবে, লক্ষ্য লাগবে, প্লাস আপনার পরিশ্রম অবশ্যই জরুরি। কিন্তু এমন না যে শুধু পরিশ্রম করবোই করবো। আমি আরেকটা জিনিস বুঝাচ্ছি, ধর আপনার একটা ভ্যান গাড়ি আছে, ঠিক আছে? কারণ আপনি ভ্যান গাড়ি প্যাডেল শুধু চাপতেছেন চাপতেছেন চাপতেছেন, কিন্তু ভ্যান গাড়ি সামনে যাচ্ছে না।
1 ঘন্টা ধরে চাপছেন, কিন্তু ভ্যান গাড়ি কি সামনে যাচ্ছে না। কেন যাচ্ছে না? আপনি হঠাৎ করে দেখতেছেন আমি তো জায়গায় আছি, ভ্যান গাড়ি সামনে যাচ্ছে না। পরে দেখতেছেন যে ভ্যান গাড়ি কি চেইন নেই, ভ্যান গাড়ি কি চেইন নেই। কারণ ভ্যান গাড়ি যদি চেইন না থাকে ভ্যান গাড়ি কি সামনে যাবে? যাবে না। তো এখানে কি আপনার প্ল্যানিংয়ের অভাব আছে, ঠিক আছে। ঠিক আমি এই বিষয়গুলো দিয়ে এটা বোঝাচ্ছি যে আপনি একটা জিনিস করবেন, আপনি একজন উদ্যােক্তা, আপনি যদি মনে করেন শুধু পরিশ্রম করব আর করব, আমার বাড়ি ঢাকা, আমি চাঁদপুর গিয়ে মাল দিব বা বিভিন্ন জায়গায় গিয়ে মাল দিব, অনেক পরিশ্রম করব, কিন্তু যদি প্রপার প্ল্যানিং না থাকে আপনি এক সপ্তাহ বিছানায় শুয়ে থাকতে হবে, মানে আপনি অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকতে হবে, আপনার কাস্টমার সব নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আপনি এত পরিশ্রম করেছেন যার ফলে আপনি অসুস্থ। তো এমন যেন না হয় আপনার অধিক পরিশ্রমের কারণে, অধিক মানে আপনি এমন, আপনি শুধু যদি মনে করেন শুধু পরিশ্রম করলেই ফলাফল এসে যাবে, তাহলে ভুল। আপনার প্রপার প্ল্যানিং থাকতে হবে, একটা লক্ষ্য থাকতে হবে এবং ধৈর্য রাখতে হবে। কিছু কিছু ক্ষেত্রে পরিশ্রম, অধিক পরিশ্রম ত্যাগ করতে হবে, ঠিক আছে। তো আপনি শুধু পরিশ্রমের পিছনে ছুটলে আর প্রপার প্ল্যানিং, ধৈর্য এবং স্থিরতা যদি না থাকে আপনার মাঝে, তাহলে কিন্তু আপনি দিন শেষে ব্যর্থ হবেন। ধরেন আপনি অধিক পরিশ্রম করার কারণে আপনি এমন অসুস্থ হয়েছেন, এক মাস বিছানায় শোয়া, যার ফলে আপনার সকল কাস্টমার নষ্ট হয়ে গেল। এমন যেন না হয়, আস্তে ধীরে ধীরে কাজ করুন, আপনি আস্তে আস্তে করে। আমরা কিন্তু একটা সিঁড়ি থেকে দুইটা সিঁড়ি আস্তে আস্তে উঠি, একটা সিঁড়ি থেকে পাঁচটা সিঁড়িতে লাফ দেই না, দেই কিনা? দেই না। দিলে কিন্তু রিস্ক আছে, আপনার পা ভেঙে যেতে পারে বা ব্যথা পেতে পারেন। এই জন্য আস্তে ধীরে ধীরে উঠুন। যেই গাছটা, যেই জিনিসটা আস্তে আস্তে করে উপরের দিকে যাবে তার ভিত খুব মজবুত হবে এবং এটা স্থায়িত্ব লাভ করবে ইনশাল্লাহ। এক সময় এটা আপনার পরিশ্রম কম করলেও চলবে, কিন্তু প্রথম দিকে পরিশ্রম করবেন, কিন্তু এমন পরিশ্রম যেন না হয় আপনার কোনো প্ল্যানিং নাই, লক্ষ্য নাই, কোনো কিছুই নেই, স্থিরতা নেই, আর ধৈর্যর খুবই প্রয়োজনীয়তা আছে। ওই যে সিঁড়ির ঘটনাটা বললাম, ওনার কিন্তু উনি একটু ধৈর্য ধরে যদি কাজ করতেন এবং প্রপার প্ল্যানিং এবং ঠান্ডা মাথায় যদি কাজটা করতেন, তাহলে এত সমস্যার সম্মুখীন হতো না। শেষ পর্যন্ত বাসার চাবিও গেল, গাড়িও চলে গেল। তো এই জিনিসগুলো আমি এই জন্য বুঝাইলাম। অনেকেই অনেক মনে করেন আমরা দুই বন্ধুর দোকান, আমরা শুধু পরিশ্রমই করি, এরকম না, আমরা প্ল্যানিংও করি। কারণ আমার বন্ধু আবু রায়হান প্ল্যানিংয়ের কাজগুলো করে, আমি হয়তো পরিশ্রমের কাজ, একজনে এক একটা করে, কেউ হিসাব নিকাশ দেখি, ঠিক আছে, কেউ কাস্টমার হ্যান্ডেল করি, ঠিক আছে। তারপরও আমরা তিনজন আছি, আমাদের আরও লোক প্রয়োজন আছে, আমরা জানি। এজন্য একজনের দ্বারা আসলে সব সম্ভব হয় না। আপনি যদি মনে করেন আপনি লোক ছাড়া আপনি সব টাকা নিজের মধ্যে নিয়ে নেবেন, লভ্যাংশ নিজের মধ্যে নিয়ে নেবেন, কাউকে রাখবো না, না, তাহলে আপনি ভুল ধারণায় আছেন, আপনার লোকের প্রয়োজন আছে। তো এখন একটু সাউন্ড হচ্ছে বাইরে, এই জন্য আমি একটা কথা স্টপ করতেছি।
তো যে বিষয়টা বলতেছিলাম আর কি, তো আপনার লক্ষ্য স্থির রাখতে হবে। পরিকল্পনা ব্যর্থ হলে পরিকল্পনা পরিবর্তন করুন, কিন্তু লক্ষ্য নয়। আপনি দেখা যায় একটা বিষয় 4-5 বছর গবেষণা করেছেন, কষ্ট করেছেন, এটা থেকে পিছনে ফিরে হোঁচট খেয়ে আপনি অন্য কাজে চলে যাবেন, এমন যেন না হয়। যেহেতু আপনি এটাতে পরিশ্রম করেছেন, ব্যর্থ হয়েছেন, ব্যর্থতাই কিন্তু সফলতার চাবিকাঠি। তা আপনি ব্যর্থ হতে হতে ওটা থেকে যে ভুলগুলো ওটা সংশোধন করে ইনশাল্লাহ সামনে অগ্রসর হতে পারবেন। এই জন্য আপনার পরিকল্পনা ভুল হলে পরিকল্পনা পরিবর্তন করুন, লক্ষ্য নয়, ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেন। যদিও ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তো আমি এই মুহূর্তে বিদায় নিব। আরেকটা বিষয়, আপনি আপনার এই যেই ব্যবসা বা যে পরিকল্পনা বা যেই উদ্যোক্তা ভিত্তিক কাজ, ওটাকে আপনি একটা সেবা মনে করেন, মানব সেবা, ঠিক আছে? যেমন আপনি যথাসময়ে মাল পৌঁছে দেওয়া, যথাসময়ে কাজটা সম্পূর্ণ করা, যথাসময়ে কাস্টমারকে ভালো প্রোডাক্ট দিয়ে একটা সেবা প্রদান করা। আপনি যদি আপনার এই উদ্যোক্তা জীবনটাকে একটা মানব সেবা মনে করেন, শুধুমাত্র ব্যবসা বা নিজের লভ্যাংশ বা লাভ করার জন্য চিন্তা না করেন, একটা মানব সেবা মনে করেন যে আমি আমার সার্ভিস দেওয়ার মাধ্যমে কাস্টমারকে সুন্দর একটা সেবা প্রদান করা, এই একটা দায়িত্ব নিলাম, তাহলে আপনার মধ্যে যখন এই দায়িত্ববোধটা আসবে তখন কিন্তু আপনি যথাসময়ে কাজগুলো করতে পারবেন, কারণ সময়ের অনেক দাম। যথাসময়ে যদি আপনি কাজ করতে পারেন এবং সুন্দরভাবে কাস্টমারকে সার্ভিস দিতে পারেন, তাহলে এটা একটা সুন্দর একটা মানব সেবায় পরিণত হবে এবং আপনার কাস্টমাররা আপনার প্রতি সন্তুষ্ট হবেন এবং রিপিট কাস্টমার হিসেবে থাকবেন ইনশাল্লাহ। তো সবসময় সদাচরণ করার চেষ্টা করবেন আর স্থিরতা এবং ধৈর্য রাখার চেষ্টা করবেন। প্রপার প্ল্যানিং এবং পরিশ্রমও জরুরি, কিন্তু এমন না যে শুধু পরিশ্রম হবে আর কিছুই হবে না, সব কিছুর দরকার আছে। আর আল্লাহর উপরে ভরসা রেখে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ না দেন তাহলে কিছুই হবে না। এই জন্য আমাদের সৃষ্টিকর্তা আল্লাহর দেখানো পথে চলতে হবে এবং চেষ্টা করতে হবে, দোয়া করতে হবে, ইনশাআল্লাহ আপনি একদিন সফল হবেন। এখন বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।